জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, কলিযুগের পরের যুগ কেমন হবে? বন্ধুরা, আপনারা হয়তো নিশ্চয়ই জানেন যে হিন্দু ধর্মগ্রন্থে সময়কাল চক্রকে চার ভাগে ভাগ করা হয়েছে: Satyayug, Tretayug, দ্বাপর যুগ আর কলিযুগ। এখন আমরা যে যুগে বসবাস করছি তাকে কলিযুগ বলা হয়। কলিযুগ মানে এমন এক যুগ যে যুগে সমস্ত মানব জাতির মন অসন্তুষ্টিতে ভরা রয়েছে, সবাই মানসিকভাবে দুঃখী রয়েছে, আর ধর্ম কেবলমাত্র চারের এক ভাগই রয়ে গেছে। বর্তমান সময় চারিদিকে শুধু লোভ, প্রতিশোধ, অহংকার আর আতঙ্কই দেখতে পাওয়া যায়। পুরাণে কলিযুগের মানুষকে অভিশাপের সমান মানা হয়েছিল। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন এই কলিযুগ কবে শুরু হয়েছে আর এই অভিশাপিত যুগের বিনাশই বা কবে হবে এবং তারপরে কোন যুগ আসবে? তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কলিযুগের পর যুগ কেমন হবে। বন্ধুরা, ধার্মিক গ্রন্থ অনুযায়ী যুগ পরিবর্তনের এটি বাইশতম চক্র চলছে। ভগবদ্গীতাতেও এই কথার বর্ণনা পাওয়া যায়। ভগবদ্গীতা অনুযায়ী পরিবর্তনই এই সৃষ্টির নিয়ম। যেমন আত্মা এক শরীর ছেড়ে অন্য শরীর ধারণ করে, যেমন দিনের পর রাত হয়, ঋতুও তার নিশ্চিত সময় অনুযায়ী পরিবর্তন হয়, ঠিক সেই রকম এক নির্ধারিত কালখণ্ডের পর যুগ পরিবর্তন হওয়াটা এ সৃষ্টির নিয়ম। ভগবান বিষ্ণুর অনুসারে গ্রন্থে কলিযুগ সম্বন্ধিত এক বর্ণনা পাওয়া যায়, যার অনুসারে একদিন কেউ ভগবান বিষ্ণুকে জিজ্ঞাসা করেন, হে প্রভু, এখন তো দ্বাপর যুগ চলছে, আর কালখণ্ডের সময়চক্র অনুযায়ী এরপর কলিযুগ আসবে, কিন্তু সেই নতুন যুগকে মানুষ চিনবে কিভাবে? এর উত্তরে ভগবান বিষ্ণু বলেন, যখন পৃথিবীতে পাপের সংখ্যা বেড়ে যাবে তখন বুঝে নেবে কলিযুগ শুরু হয়ে গেছে। কলিযুগ নারীদের কেশ থেকে শুরু হবে। এখন যে কেশকে নারীদের অলঙ্কার মনে করা হয়, সে কেশকে কলিযুগের নারীরা কাটতে শুরু করে দেবে। এরপর সবাই নারী পুরুষ সুন্দর দেখাতে নিজেদের সেই চুলকে রং করবে। কলিযুগে কারো চুল লম্বা আর কালো দেখা যাবে না। এরপর যেদিন পুত্র হয়ে পিতার গায়ে হাত তুলবে, সেদিন বুঝে নেবে ঘোর কলিযুগ শুরু হয়ে গেছে। শুধু তাই নয়, তখন সব ঘরে ঘরে কলঙ্ক আর অপবাদ হবে। কেউ মিলেমিশে একতা হয়ে থাকতে পারবে না। মানুষ নিজের বাড়িতেই নিজেদেরকে হত্যা করবে। তখন বুঝে নেবে কলিযুগ তার চরম সীমানায় পৌঁছে গেছে। তখন আমি বিষ্ণু, শিব আর ব্রহ্মা এক হয়ে যাব আর এই পাপকারী কলিযুগকে ধ্বংস করে দেব। এরপর সূচনা হবে এক নতুন যুগের।
যেখানে সব কিছুই সত্য হবে। কলিযুগের সময়কাল হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী চার লক্ষ বত্রিশ হাজার বছর। হ্যাঁ বন্ধুরা, চার লক্ষ বত্রিশ হাজার বছর। এখন কেবলমাত্র কলিযুগের প্রথম চরণ চলছে। এমনও মান্যতা রয়েছে যে কলিযুগের শুরু হয়েছিল যখন পাঁচটি গ্রহ মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র আর শনি মেষ রাশিতে শূন্য ডিগ্রিতে পৌঁছে গিয়েছিল। এর অর্থ হলো কলিযুগের পাঁচ হাজার একশো বছর পেরিয়ে গেছে আর চার লক্ষ দু হাজার ছশো আশি বছর এখনও বাকি রয়েছে। কিন্তু কলিযুগের বিনাশ কীভাবে হবে এর বর্ণনা আমরা ব্রহ্মপুরাণে পাই। ব্রহ্মপুরাণ অনুযায়ী কলিযুগের শেষে মানুষের আয়ু বারো বছর হয়ে যাবে। এই সময় মানুষের মধ্যে দুর্ভাবনা আর দুশ্চিন্তা বাড়বে। কলিযুগের আয়ু যেভাবে বাড়তে শুরু করবে সেভাবে নদীগুলোও শুকোতে শুরু করবে। বেইমানি আর অন্যায় করে ধন উপার্জন করা মানুষদের সংখ্যা বৃদ্ধি পাবে। ধনের লোভে মানুষ কাউকে হত্যা করতেও পিছপা হবে না। মানুষ পুজো পাঠ, ব্রত, উপবাস আর ধার্মিক কর্ম করা বন্ধ করে দেবে। মানবতা নষ্ট হয়ে যাবে। নারীরা একদম সুরক্ষিত থাকবে না। নিজের বাড়িতেই তাদের শোষণ হবে। নিজের লোকেরাই তার সাথে ব্যভিচার করবে। বাপ, বেটি, ভাই, বোনের মতো সম্পর্ক শেষ হয়ে যাবে। এক ভাই আরেক ভাইয়ের শত্রু হয়ে যাবে। বিবাহের মতো পবিত্র সম্পর্ক অপবিত্র হয়ে যাবে। বিবাহিত জীবন সুখময় হবে না। স্বামী স্ত্রী একে অপরকে প্রতারিত করবে। কলিযুগের সমাজ হিংস্র হয়ে পড়বে। যারা বলবান হবে তাদেরই রাজ চলবে। আর আতঙ্ক যখন চরম সীমায় পৌঁছাবে তখন ভগবান বিষ্ণু কল্কি অবতার নেবেন। হ্যাঁ বন্ধুরা, তখনই ভগবান বিষ্ণু কল্কি অবতার নেবেন আর পৃথিবীর সমস্ত অধর্মীয়দের বিনাশ করে দেবেন। শিবপুরাণেও কলিযুগের সম্বন্ধে বলা হয়েছে। শিবপুরাণ অনুযায়ী ঘোর কলি আসার পর মানুষ পূর্ণ কর্ম শিবপুরাণ অনুযায়ী ঘোর কলি আসার পর মানুষ পূর্ণ কর্ম ছেড়ে পাপ কর্মের রাস্তা বেছে নেবে। সবাই সত্য থেকে মুখ ফিরিয়ে নেবে। একজন আরেকজনের সম্পত্তি ছিনিয়ে নেবে। পরস্ত্রীতে মানুষের মন আসক্ত হয়ে পড়বে। মানুষ অন্য প্রাণীদের হিংসা করতে শুরু করবে। সবাই নিজের শরীরকে আত্মা মনে করবে। তখন এমন সময় আসবে সবাই নাস্তিক আর পশুবিদ্বেষী হবে। সন্তান নিজের মা বাবার সাথেই সম্পর্ক রাখবে না। ব্রাহ্মণ বেদ বিক্রি করে সংসার চালাবে। ধন উপার্জন করার জন্যই মানুষ লেখাপড়া করবে। মানুষ নিজ জাতির কর্ম ছেড়ে অন্যদের ঠকাবে।
কলিযুগে নারীরা নিজের স্বামীকেই অপমান করবে, শ্বশুর শাশুড়িকে ঘৃণা করবে, কাউকে ভয় পাবে না। কলিযুগের নারীরা নোংরা খাবার খাবে, তাদের আচরণ খুবই খারাপ হবে, স্বামী সেবা থেকে সর্বদাই বিমুখ থাকবে। বন্ধুরা, শিবপুরাণে বর্ণিত এইসব কথা এখনই যেন সত্যি ঘটতে দেখা যাচ্ছে। এখনও পর্যন্ত কলিযুগের শুধুমাত্র প্রায় পাঁচ পাঁচ হাজার বছরই পুরো হয়েছে। এখনও কলিযুগের সমাপ্ত হতে প্রায় চার লক্ষ বছর দেরি রয়েছে। তাহলে একবার ভাবুন, কলিযুগ যখন তার চরম সীমায় পৌঁছাবে তখন সেই সময়টা কীরকম দেখতে হবে। এছাড়াও ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন কলিযুগের বিনাশ কিভাবে ঘটবে, যার বর্ণনা আমরা মহাভারতে পাই। শ্রীকৃষ্ণের অনুযায়ী কলিযুগের শেষের দিকে বড় বড় ভয়ঙ্কর যুদ্ধ হবে, অধিক বৃষ্টি, প্রচণ্ড অন্ধকার আর খুবই গরম পড়বে। মানুষ ফসল কেটে নেবে, বস্ত্র চুরি করবে, জলপান করার পাত্র চুরি করে নিয়ে যাবে। চোর নিজের মতো চোরদের ঘরেই চুরি করবে। হত্যাকারীরাও হত্যাকারীরও হত্যা হবে চোরের দ্বারাই। যুগের শেষে মানুষের আয়ু বারো বছর হয়ে যাবে। মানুষ দুর্বল আর নানান রোগে ভুগবে। সে সময় রোগের কারণে ইন্দ্রিয় নিস্তেজ হয়ে পড়বে। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেছেন, কলিযুগে যখন পাপ তার চরম সীমায় পৌঁছাবে আর পৃথিবী থেকে ধন সমাপ্ত হতে থাকবে, তখন আমি কল্কি রূপের অবতার নিয়ে এই সৃষ্টিকে পাপমুক্ত করব। এরপরে যে নতুন যুগ আসবে তাকে সত্য যুগ বলা হবে। অর্থাৎ অর্থাৎ যুগ পরিবর্তনের বাইশতম চক্র পূর্ণ করে তেইশতম চক্রে প্রবেশ করবে। এরপর আবার নতুন যুগের শুরু হবে, যাকে সত্যযুগ বলে জানা যাবে। কেমন হবে বন্ধুরা সেই সত্যযুগ? সত্যযুগের আয়ু সতেরো লক্ষ আঠাশ হাজার বছর হবে। সত্যযুগে পৃথিবী লোকে আবার ধর্মের নাম কীর্তন হবে। মানুষ ভৌতিক সুখের জায়গায় মানসিক সুখে জোর দেবে। চারিদিকে শুধু খুশি আর খুশি হবে। পুনরায় মানবতা স্থাপিত হবে। মানুষ পরম জ্ঞানের প্রাপ্তি করবে। মানুষ পুজো পাঠ, ব্রত, উপবাস এসবে বিশ্বাস করবে। সত্যযুগের মানুষ নিজের তপবলে ভগবানের সাথে কথা বলতে পারবে। এই সময় মানুষ তার শরীরের উপর পুরো নিয়ন্ত্রণে থাকবে। আত্মার সাথে পরমাত্মার মিলনের ফলে সবাই সুখী হবে। অর্থাৎ সত্যযুগকে এই সৃষ্টির স্বর্ণযুগ বলা হবে। কিন্তু বন্ধুরা, সত্যযুগ আসতে এখনও বহু সময় বাকি রয়েছে। তাই আগাম সতর্ক হতে হবে আমাদের।
চলুন বন্ধুরা, আমরা এই কলিযুগেই নিজের ধর্ম আর কর্ম দিয়ে সত্যযুগের মতো বাঁচার চেষ্টা করি। কারণ ধার্মিক গ্রন্থেও এই কথার বর্ণনা পাওয়া যায় যে কলিযুগে যেসব মানুষ ধর্ম আর কর্মের উপর বিশ্বাস রাখবে তাদের সত্যযুগের মতোই সুখের প্রাপ্তি ঘটবে এই কলিযুগেতেই। তাই বন্ধুরা, আমাদের সত্যের পথে থেকেই জীবনযাপন করার চেষ্টা করতে হবে। সেবাকর্মে নিয়োজিত করুন নিজেদের। ভক্তি, শ্রদ্ধা, ধর্ম, প্রেম, প্রীতি, ভালোবাসা অক্ষুণ্ণ রাখুন। ঈশ্বরের উপর অগাধ বিশ্বাস রাখুন। সৎকর্মে নিজেদের নিয়োজিত করুন। আরও পবিত্র বিষয় জানার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। কমেন্টে আপনাদের অনুভূতির কথা লিখতে ভুলবেন না। রাধারানী মা ও শ্রীকৃষ্ণের আশীর্বাদ সর্বদা আপনাদের উপর বিরাজিত থাকুক। জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ।